নমস্কার আপনারা দেখছেন বাংলা এলজি সাংবাদিক সম্মেলনে পরশুরার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ বিস্তারিত শুনুন হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ ভট্টাচার্যের রিপোর্ট বাংলা এলজি নমস্কার আজকে আরামবাগ সাংগঠনিক জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে যে সমস্ত মিডিয়া বন্ধু উপস্থিত আছেন তাদের ধন্যবাদ জানাই আজকের বিষয় আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য শুধু বাংলা নয় পুরো ভারত নয় গোটা বিশ্বব্যাপী প্রতিবাদী আন্দোলন চলছে জন গণ আন্দোলন চলছে সেই বিষয় নিয়েও ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি নিয়ে চলেছে তো সেই রকম ভাবেই আমরা জানেন যে এর আগে আমরা স্বাস্থ্য ভবন অভিযান থেকে শুরু করে রাস্তায় রাস্তায় অবরোধ থেকে শুরু করে কলকাতায় ধর্না কর্মসূচি একবার হয়েছে আবার এখন বর্তমানে চলছে ধর্ন কর্মসূচি আমাদের ধর্মতলাতে আগামী তিনটে যে কর্মসূচি যার জন্য আজকে সাংবাদিক সম্মেলন যে আগামী দু তারিখ অর্থাৎ কাল দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে যত ডিএম অফিস আছে ডিএম অফিসের কাছে বিক্ষোভ কর্মসূচি ধর্ণা অনুষ্ঠিত হবে বিষয় একটাই আরজি করে যে নৃশংস ঘটনা ঘটেছে দোষীদের শাস্তির দাবি এবং এই দোষীদেরকে আড়াল করার জন্য রাজ্য সরকার যেভাবে চেষ্টা করছে ধমাচেবা দেওয়ার জন্য তার প্রতিবাদে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ যেটা আমাদের স্লোগান সাধারণ মানুষের স্লোগান সেই দাবিতে আগামী দু তারিখ একটা সময় বিক্ষোভ কর্মসূচি হবে হুগলি এবং আগামী চার তারিখ আরামবাগ সাংগঠনিক জেলার মধ্যে যে আটটা সাংগঠনিক জেলার মধ্যে যে ব্লক করছে এদিকে আটটা ওদিকে দুটো সেই ব্লকের সামনে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে চার তারিখ সকাল এগারোটা থেকে শুরু হবে সারা দিন ব্যাপী এই কার্যক্রম চলবে এই ঘটনারই প্রতিবাদ নিঃশংস ঘটনার দোষীদের শাস্তির দাবি এবং এই ঘটনাকে চাপা দেওয়ার জন্য রাজ্য সরকার যেভাবে প্রয়াস চালাচ্ছে তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি চলবে এবং আগামী ছ তারিখ আগামী ছ তারিখ আমাদের রাজ্যের যে ঘোষণা আছে কর্মসূচি চাকা এই ঘটনার প্রতিবাদে সেই কর্মসূচি আমাদের মন্ডলে মন্ডলে অনুষ্ঠিত হবে এই ঘটনারই প্রতিবাদ তো ভারতীয় জনতা পার্টি বিজেপি অর্থাৎ এই ঘটনাকে যাতে দোষীদের শাস্তি হয় দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার দাবিতে বিভিন্ন পলিটিক্যাল কার্যক্রম সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে করছে আন্দোলন তো চলছেই তাই আমরা সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে যে একটা বোন আমাদের ছেড়ে চলে গেল ডাক্তারবাবু যাকে সমাজের যিনি ভালো কাজ করেন যে রুগীদের সেবা করেন তাকে এরকম

হাতরাস থেকে শুরু করে আরো যে দু তিনটে বড় সড়ো ঘটনা ঘটেছিল সেই ইনভেস্টিগেশনে সফল হয়ে তারা এখানে এসেছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য তারা কেউ বসে নেই অপেক্ষা করুন কারণ অনেক গভীর জলের মাঝের মধ্যে লুকিয়ে আছে তাই সময় লাগছে কিন্তু দোষীরা অ্যারেস্ট হবে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে আমাদের সবার সবার এটা আশা সেটা সিবিআই এর কাছে আছে হাইকোর্টের যেটা নির্দেশে তদন্তটা হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা আশা করছি তদন্ত শেষ হয়ে যারা যারা মধ্যে জড়িত আছে সবাই আইনstagramে বন্দি стануলো শাস্তি ভাবে কিন্তু যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামে তৃণমূলগুলো তো রাস্তা নেমেছে ৩৫ তারিখ এটা লোকহাসি করছে তৃণমূলের জন্য আমাদের বলার কিছু নেই কারণ রাজ্য মুখ্যমন্ত্রী যে স্ট্যান্ডগুলো নিচ্ছে ভালো করে একুশটা লয়ারকে রেখে কপিল সিম্পালের মতো লইয়ারকে রেখে রাজ্য সরকারকে প্রোটেক্ট করছে সুপ্রিম কোর্টে আমাদের আপনার আমার করের টাকা কোটি কোটি টাকা খরচা করছে উপিলের পেছনে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য আর এখানে ব্লকে ব্লকে আন্দোলন করছে কিসের জন্য মানুষকে চোখ মানে রোগ লজ্জার ভয়ে এটা করছে কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে যে একদিকে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে দমানোর জন্য পুলিশ লাঠি চার্জ করছে মারধর করছে রাস্তার মধ্যে সিস্টেম রেডি আর অন্যদিকে তৃণমূল আন্দোলনের নাম করে ধাপি করছে তৃণমূল বলছে বিজেপি নেই আমরা প্রতিবাদ করছি যেটা আমরা বরাবরই করে থাকি এইবারে খুব মানে মানুষকে সঙ্গে নিয়ে প্রতিবাদ করছে এই যে ছাত্র আন্দোলন এখানে বলছে তৃণমূলের দাবি যে বিজেপির যারা কর্মী এবং ছোটখাটো নেতা আছে তারা এই আন্দোলনে যোগ দিয়েছিল এখানে কোন বিজেপি সিপিএম তৃণমূল বলে কিছু নেই এটা ছাত্র আন্দোলন ছাত্রদের কোনো পার্টি হয় না ওই আন্দোলনের মধ্যে তৃণমূলের কেউ ছিল বিজেপিরও কেউ ছিল সিপিএম এর কেউ ছিল সমাজের সাধারণ মানুষ ছাত্র ছিল সবাই ছিল পুলিশ আন্দোলনটাকে রুখবার জন্য যেভাবে চারদিকে ফোর্স দিয়ে সাজিয়েছিল ওর যদি টেন পার্সেন্ট আর্জি করে করতো ওর যদি টেন পার্সেন্ট আর্জি করে করতো তাহলে আজকে যে বোন আমাদের ছেড়ে চলে গেছে তার আজকে নিঃশংসভ্য ঘটনার সাক্ষী আমাদের সবাইকে হতে হতো পুলিশ কি আক্রাদের কার্ডটাচ্ছে ছাত্রদের কাজটাচ্ছে যারা ধর্ষক তাদের আক্রান্তর ক্ষমতা নেই তাদের দাঁড়াল করার চেষ্টা করছে এই পুলিশের জর্জওয়া উচিত পুলিশে তো আক্রান্ত হয়েছে অনেক যেই পুলিশ আক্রান্ত হয়েছে আমি বলবো আমরা সমবেদনা রইলো তাদের প্রতি কারণ আমরা কোনোদিনও কাউকে কেউ মারবে কেউ খুন হবে এই রাজনীতি করি না এতে বিশ্বাসী হলো